আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গেলাম কোরবানির হাটে গরু কেনার জন্য। আর গরু কিনতে গিয়ে দেখি যে কোরবানির গরুর দাম খুবই কম যাচ্ছে। তারপরও কিছু গরু ছিল যেগুলো পছন্দ হওয়ার মতো। আর এটা হচ্ছে যাওয়ার দৃশ্য। যখন আমি যাচ্ছিলাম গরু কেনার জন্য, তখন আমাদের বাড়ি থেকে নদী পার হতে হয়। তো নদী পার হয়ে যখন যাচ্ছিলাম, তখন দেখলাম কয়েকটা বালুর ট্রলার আমার সামনে দিয়ে যাচ্ছিল। সেখান থেকে একটা ভিডিও শেয়ার করা আপনাদের। তো আমি এখন আবার যাচ্ছি, তো এখান থেকে চলে যাব সরাসরি হাটে। তো দেখা যাক হাটে যাওয়ার পর কি পরিস্থিতি। আর এই গরুটা হচ্ছে আমার চোখে পড়ছিল মাঝারি সাইজের ভিতরে। এই গরুটা মোটামুটি একটা ভালো একটা প্রাইস হচ্ছিল 1.5 লাখ টাকা। আর এখান থেকে এই জায়গায় যখন আসি, তখন দেখা যাচ্ছে বেশ কিছু, এটা হচ্ছে হাটের লাস্ট দিকে। তো এখানে বেশ কিছু গরু ছিল। তাই এখানে বেশিরভাগ গরু ছিল হচ্ছে গাই গরু বা হচ্ছে গাভিন গরু, যেগুলোকে বলা হয় বা মেয়ে গরু। আর এটা ছিল সবচেয়ে বড়, বাজারের সবচেয়ে বড় বড় গরু, যে।